হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলেই কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। এখন সকাল 7টা মতো বাজে, আর সকালে ঘুম থেকে উঠেই এই যে সামনে জানালাটা খুলে দিলাম, দেখলাম বাইরের ওয়েদারটা কীরকম আছে। সকালবেলাটা না বেশ কুয়াশা পড়েছিল, আজকে একটু ঠান্ডাও ভালো করছিল। আমাকে দেখো, দেখে বুঝতে পারছো সোয়েটার পরেছি, তার আগে কিন্তু চাদরটাও কিন্তু জড়িয়েছি, মানে তার উপরে আর কি সোয়েটারের ওপরে চাদরটাও জড়িয়েছি। জাস্ট সকালটাই আর কি একটু চাদরটা জড়িয়ে নেব, তারপরে আবার খুলে দেব। রান্না করব যখন বা হয়তো পরে কোনো কাজ করব তখন কিন্তু চাদরটা খুলে দেবো, কারণ চাদর নিয়ে আর সেইভাবে কাজ হয় না। তো যাই হোক, যেটা বলছিলাম যে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজে নিজের কোনো না কোনো প্রফেশন নিয়ে থাকে। কেউ হয়তো বিজনেস করে, কেউ চাকরি করে, কেউ স্টুডেন্ট আছো, বা কেউ আবার হাউসওয়াইফ, ঠিক আছে? নিজে নিজের প্রফেশন নিয়ে সবাই থাকে। দেখো, হাউসওয়াইফ মানে এই নয় যে তাদের কিন্তু কোনো প্রফেশন নয়, সংসারটা কিন্তু ঠিকঠাক করে সামলাতে হয়, এটাই কিন্তু তাদের প্রফেশন, জানো তো। হাউসওয়াইফদেরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কষ্ট করতে হয়, পুরো সংসারটাকে ট্যাকেল করা, ম্যানেজ করা কিন্তু মুখের কথা নয়। তো যাই হোক, প্রত্যেকটা প্রফেশনের মানুষই কিন্তু একটা টাইমের মধ্যে সীমাবদ্ধ থাকে। মানে আমার এই টাইমে অফিস যেতে হবে, স্টুডেন্টদের ক্ষেত্রে কি এই টাইমে স্কুল যেতে হবে, তারপরে আবার এই টাইমে কোনো না কোনো টাইমে টিউশন পড়তে যেতে হবে। একটা টাইমের মধ্যে সবাই কিন্তু সীমাবদ্ধ। সেরকম কিন্তু হাউসওয়াইফ বা গৃহিণী যারা আছো তাদেরও কিন্তু একটা টাইম কিন্তু সীমাবদ্ধ। না, এই টাইমের মধ্যে আমাকে কাজটা কমপ্লিট করে ফেলতে হবে বা আমাকে রান্নাটা করতে হবে, তা না হলে দেরি হয়ে যাবে, গাফিলতি করলে বা কি বলবো লেথার্জি ভাব নিয়ে আসলে দেরি হয়ে যাবে। তো এই ব্যাপারটা কিন্তু সবারই কিন্তু মাথায় থাকে যে একটা টাইমের মধ্যে কিন্তু কাজ করতে হবে। আর টাইমের মধ্যে যদি কাজটা করে ফেলা যায় তাহলে কিন্তু অনেকটাই নিজের পক্ষে সুবিধা হয়। চাকরিজীবী মানুষরা যারা চাকরি করছে তারা ধরো একটা টাইমের মধ্যে অফিস যাচ্ছে, আবার চলে আসছে। ব্যবসাদার মানুষরাও তাই, তারা তাদের বিজনেসটাকে সেইভাবে সামলাচ্ছে। সেরকম কিন্তু গৃহিণীদেরও কিন্তু সংসারটাকে একদম সুন্দরভাবে পরিপাটি করে না সামলাতে পারলে কিন্তু তাদেরও নিজেদের মন খারাপ হয়ে যায়, আর বাড়ির লোকের কাছ থেকেও কিন্তু বকা খেতে হয়। তাই তাদেরকেও মাথায় রাখতে হয় সকাল থেকে উঠে রাত্রি পর্যন্ত কখন কোনটা কি করব না করব, কোন কাজটা করলে তাড়াতাড়ি হবে, রান্নাটা কি করব, কি আজকে মেনু হবে, এইসব ব্যাপারগুলো কিন্তু একটা কিন্তু গৃহিণীর মধ্যে কিন্তু মানে কি বলবো সব সময়ের মধ্যে মাথার মধ্যে এটা কাজ করে যে আজকে কি রান্না হবে, কালকে কি রান্না হবে, এই ব্যাপারটা। যদি কোনো কারণবশত একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই কিন্তু কাজ কিন্তু পিছিয়ে পড়তে হয়, যেমন সবার ক্ষেত্রেই কিন্তু এটা হয়। তো একটা ব্যাপার দেখো, যারা হয়তো সার্ভিস হোল্ডার আছে বা ব্যবসাদার মানুষ, তারা ভাবে যে বাড়িতে কিন্তু মহিলারা কী আর কাজ করে, সেরকম কোনো কাজই নেই তাদের। কিন্তু তাদের কাজটা যদি একদিন যদি দেওয়া হয় যে আমাদের কাজটা তোমরা একটু করে দেখাও, তাহলে কিন্তু দেখা যাবে 2 ঘন্টার জায়গা দেখবো 6 ঘন্টা লাগিয়ে দিল।
উদ্ধার তো করতে পারবেই না, প্লাস আবার দেখা যাবে যে মানে কাজ উল্টো পাল্টা করে কাজ বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমি এটাই বলতে চাইছি যে সবারই কিন্তু একটা টাইম মানে বাধা থাকে যে আমাকে এই টাইমের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। আর শীতের সকালে ঘুম থেকে যদি একটু উঠতে দেরি হয়ে যায় তাহলে কাজও কিন্তু অনেকটা লেট হয়ে যায়। একটু তাড়াতাড়ি উঠলে কিন্তু কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি স্মুথলি সময়ের মধ্যে হয়ে যায়। যেটা আজকে আমি কিন্তু একটু সকাল সকাল উঠেছিলাম। সকালবেলা উঠেই তোমরা দেখতে পেলে যে সকালে উঠে কিন্তু আমি ওই জানালাটা খুললাম, আর ওই জানালাটা খুলি কারণ বাইরের ওয়েদারটা দেখার জন্য। আজকে সকালবেলা একটু বেশ ভালোই কিন্তু কুয়াশা পড়েছিল। যাই হোক, আমি ঘর পরিষ্কার করে না মানে ঘর বারান্দা সব ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে হাত মুখ ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এখন কিন্তু একদম এক কাপ চা নিয়ে বসে পড়েছি। আর আমাদের কিন্তু চা দিয়েই কিন্তু শুরু হয়, এক কাপ চাই চুমুক দিয়ে সারাটা দিন কিন্তু চলবে। তো যাই হোক, এখন আমরা বসে বসে এখন ডিসাইড করছি আজকে কি রান্না হবে, কি রান্না করব, কি বাজার থেকে নিয়ে আসবে এই ব্যাপারটা। তো যেহেতু আজকে একটু সকাল সকাল উঠেছি, সেক্ষেত্রে বেশ মনটা ভালো আছে যে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। কারণ আমাদের মাথার মধ্যে একটা জিনিসই সবসময় ঘোরে যে কী রান্না করব, আজকে রান্নাটা ঠিকঠাক হবে কি না, ভালো করে করব কি না, কোনটা কোনটা করব, কোনটা করলে ভালো লাগবে, সবারই মানে মন খুশি হয়ে যাবে, এরকম ব্যাপারটা থাকে। তো যাই হোক, চাটা আমি খেয়ে নিলাম। খাওয়ার পর তারপরে কিন্তু টিফিনের ব্যবস্থা কিছুটা হাফ করেছি। তারপরে দেখলাম বাইরে বেশ ভালো রোদ বেরিয়েছে, আর যাই রোদ বেরিয়েছে তাড়াতাড়ি করে ছুটে কিন্তু আমি ছাদে চলে আসলাম। কিছু জামা কাপড় আগের দিনকে না কেচেছিলাম, তো আগের দিন যে জামা কাপড় কেচেছি বারান্দায় দিয়েছিলাম, আর এই বারান্দায় দেওয়ার কারণে কিন্তু একটা জামা কাপড় কিছু শোকায়নি, কারণ প্রত্যেকটা জামাই হচ্ছে মোটা, মানে যেগুলো কেচেছি আর কি, জ্যাকেট, সোয়েটার বা ট্র্যাক প্যান্ট বা এরকম প্যান্টগুলো যেগুলো উলের প্যান্ট, এগুলো কেচেছি, বুঝতেই পারছো বারান্দায় দিলে কোনো দিনই শুকাবে না। তাড়াতাড়ি করে একদম ছাদে চলে আসলাম। ছাদে এসে এবার জামা কাপড়গুলো সব দিয়ে দিলাম। আর আজকে রোদটা কিন্তু বেশ ভালো হয়েছে। রোদ ভালো হলে কি হবে, তোমরা আমাকে দেখে বুঝতে পারছো যে কী পরিমাণে একটা হাওয়া দিচ্ছে। আর এই পিছন দিকে না, আমরা যে বিল্ডিংটা থাকি, বিল্ডিংটার পিছন দিকে ওই সাইডে কিন্তু ইছামতি নদী আছে। ইছামতি নদীর যে হাওয়া, একটা ঠান্ডা হাওয়া, মানে আমরা ছাদে গেলেই অনুভব করতে পারি ইছামতি নদীর হাওয়া কীরকম পরিমাণে আর কি। বিশেষ করে শীতকালে থাকতে দেবে না, কিছুক্ষণ থাকতে দেবে না। অনেক অনেক ছাদই আছে কি উঠে একটু ভালো লাগবে, যে একটু রোদ পোয়াতে ইচ্ছা করে, বাট এই ছাদে উঠে মনেই হবে না যে রোদ পোয়ায়, কারণ এত পরিমাণে এই ইছামতি নদীর ঠান্ডা একটা হাওয়া দেয়, শীতল হাওয়া যেটাকে বলে আর কি। যাই হোক, প্রত্যেকটা জামাতে আমি ক্লিপ দিলাম, ক্লিপ দিয়ে তারপর নিচে নেমে চলে আসলাম। নিচে নেমে এসে এবার রান্নার ব্যবস্থা করব। তবে টিফিনটা কিছুটা আমার হাফ করে ওপরে ছাদে মেলে দিয়ে আসলাম। এখন বাজে কটা বলো তো, 10টা। আর তোমাদের দাদা কিন্তু বেরোবে হচ্ছে 11টায়। তো 11টার সময় যেহেতু বেরোবে, এখন 10টা বাজে, খুব একটা তাড়াহুড়ো করিনি, ছাদে জামাকাপড়গুলো দিয়ে আসলাম। তারপরে এবার ধীরে সুস্থে আর কি করবো।
আর ঘরে এসেই কিন্তু আমাকে জুতোটা পরতে হবে, কারণ শীতকাল, আমি যতদিন শীতকাল থাকে ততদিন কিন্তু ঘরে কিন্তু জুতো ইউজ করি, জুতো পরি, তা না হলে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তাড়াতাড়ি করে নিচে এসেই কিন্তু জুতোটা পরে নিলাম। আর এমনি ঘরে পাথর দেওয়া তো পাথরের ঠান্ডা একটু বুঝতেই পারছো যে ঠান্ডা লাগার সম্ভাবনাটা সত্যি হবে আর কি, লেগে যাবে আর কি। তো সেই হিসাবে তাড়াতাড়ি করে জুতোটা পরে নিলাম। তো যাই হোক, শীত যতদিন থাকবে ততদিন আমার জুতো চলবে। এবার আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তো সবজি কাটতে কাটতে ঠিক করলাম যে অনেকগুলো তো সবজি আছে, তো সব সবজিগুলো কাটি, কেটে পাঁচফোড়ন দিয়ে একটা তরকারি করব। আর ওই 4 পিস মাছ দেখতে পেলে ওই 4 পিস মাছ একটু মশলা মাখিয়ে ভেজে মাছের ঝাল করব। মানে মাছের ঝোলটা কী করব, মানে ভেবেছি যে পেঁয়াজ কলি, তারপরে টমেটো বাটা, পেঁয়াজ বাটা সব দিয়ে বেশ একটু মাখা মাখা করে ওই মাছের ঝোলটা করব। 4 পিস মাছ, 4 পিস মাছই একটু বড় বড় সাইজেরই নিয়ে পিস করে নিয়ে এসছে। তো যাই হোক, 4 পিস মাছ আজকে রান্না হবে। আর এই দেখো ফাইনালি আমার এই সবজিগুলো সব কাটা হয়ে গেছে, এই সবজিটা রান্না হবে। বাট এই দুটোই কিন্তু আজকে ঠিক করেছি করব। আজকে কিন্তু আবার কিছু জামা কাপড় কিন্তু কয়েকটা কাচবো, বেশি না, জাস্ট হচ্ছে 2-3টে জামা কাপড়ের কেচে মানে আর কি একটু মেলে দেবো ছাদে। তো যাই হোক, আর এই টিফিনে আজকে বানিয়েছিলাম এই যে ছোলা সেদ্ধ করেছিলাম, ছোলা ভেজেছি আলু দিয়ে, আর হচ্ছে যে মটরশুঁটি আছে, মটরশুঁটি ছোলা আর শসা কেটেছিলাম। তো এটাই আজকে আমাদের টিফিন। তাড়াতাড়ি কাজ করবো মনে করলেও কিন্তু করা যায় না, তাড়াহুড়ো করলে না আবার কিন্তু মানে উল্টো পাল্টা কাজ হয়ে যায়। অতএব সকাল সকাল যদি একটু ওঠা যায় তাহলে কাজটাও কিন্তু খুব স্মুথলি ভালো হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি ওই দেরি করে উঠে তাড়াহুড়ো করতে যায় তাহলে লটর পটর করে একদম যাতা অবস্থা করে বসে থাকবো। তরকারি দেখবো টেস্ট হয়নি, কোনোটা দেখবো নুন হয়নি, কোনোটা দেখবো ঝাল হয়নি, এই অবস্থা হবে। <laughs> তো যাই হোক, আজ কিন্তু আমি সকাল 7টা থেকে 11টার পর্যন্ত সব একদম স্মুথলি কাজ কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করে নিলাম। আর 7টা থেকে 11টার মধ্যে কাজ আমার কমপ্লিট হলো এই কারণেই, যেহেতু একটু সকাল সকাল উঠেছি সেই কারণে, না হলে কিন্তু উদ্ধার করতে পারতাম না। 11টার মধ্যে রান্না হয়, যদি আমি 8টা 9টায় উঠতাম তাহলে কি রান্না হতো? কখনোই হতো না। যাই হোক, 7টা থেকে শুরু করেছিলাম বলে 11টার মধ্যে হয়ে গেছে। হ্যাঁ, যদিও দুপুরবেলা যখন হাজব্যান্ড খেতে আসবে, মানে তোমার দাদা যখন খেতে আসবে অফিস থেকে দুপুরে একবার খেয়ে চলে যায়, তো যখন আসবে খেতে তখন হয়তো তরকারিগুলো সব আবার গরম করতে হবে। আর গরম তো করতেই হবে, গরম থাকবেও না, কারণ আসবে হয়তো 1:30 2টো, বাট আমার যদি 11টা 11:30 রান্না হয়ে যায় তাহলে কি তখন তো আর গরম থাকবে না কিছুই। হ্যাঁ, তবে ভাতটা কিন্তু আমি করিনি, ভাতটা কিন্তু লাস্টে যাবো। ভাতটা মানে লাস্ট বলতে কি, সেই 12:30টার দিকে ভাতটা করব। তরকারিগুলো সব হয়ে গেছিলো, বাট ভাতটা লাস্টেই করব। ভাতটা গরম থাকবে, ভাতটা তো গরম করতে পারবো না, তরকারিগুলো তখন খাওয়ার সময় গরম করে নেব। রান্না করতে করতে দেখলাম আবার দুধ দিয়ে গেল, মানে দুধটা আমাদের ঘরের জানালা আছে, বারান্দার দিকে যে জানালা আছে, জানালার ওখানে কিন্তু দুধটা দিয়ে যায়, মানে বৌদি বলে ওখানে নামিয়ে দিয়ে চলে যায়। তো ঘরে গিয়ে আবার এই যে জানালা থেকে আবার দুধের বোতলটা নিয়ে আসলাম, দুধটা এখন ঢেলে গরম করে নেব। চাদরটা কিন্তু আমি এখন খুলিনি, মানে সোয়েটারটা খুলে দিয়েছি, বাট চাদরটা কিন্তু এখনও খুলিনি। মানে চাদরটা খুললে কি মনে হচ্ছে, মনে হচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, সেই কারণে চাদর খুলিনি, চাদরটা পরেই আর কি রান্নাবান্না করছি। হ্যাঁ, সোয়েটারটা খুলে দিয়েছি। আর যদিও এখন কটা বাজে বলো তো, খুব বেশি মানে বেলা হয়নি তো, সেই কারণে এখনও পর্যন্ত একটু গায়ে পড়ে আছি। ঠিক আছে চলো, আমার রান্নাটা প্রায় হয়ে এসছে।
তো ফাইনালি পুরো রান্না একদম কমপ্লিট হয়ে গেল, গ্যাস মোছা হয়ে গেছে, এবার চান করব।
ফাইনালি কিন্তু আমার চান হয়ে গেল। আর একটা সোয়েটার, মানে আমার যে কালো সোয়েটারটা আর দুটো চুড়িদার কিন্তু এখানে কেচে দিয়েছি, এবার ছাদে মেলে দেবো। আর ব্লগটা আমি কন্টিনিউ করবোও না, 11টা পর্যন্ত আমার যে কাজ পুরো কমপ্লিট করে ফেললাম কীভাবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ঠিক আছে চলো, এখনকার মতো টাটা বাই। আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো গুড নাইট, টাটা বাই।